আজ বিদ্যালয়ের 86তম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক, মাননীয় বিডিও স্যার, এই গ্রাম সংসদের মাননীয় সদস্য সদস্যগণ, বিদ্যালয়ের সভাপতি, বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি, বিদ্যালয় সুরক্ষা কমিটি, এই বিদ্যালয়ের অতিথি শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে নিয়ে আজ সাড়ম্বরে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে পারলাম। আসলে 1940 সালে যে বিদ্যালয় প্রতিষ্ঠা পেয়েছিল, সেই বিদ্যালয় আজ 86 বছর অতিক্রান্ত। আমরা বিদ্যালয়কে সামনে নিয়ে এই এলাকার আরও উন্নয়নের দিকে শিশুদেরকে এগিয়ে দিতে চাই। আসলে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস মানে আমরা বিদ্যালয়ের জন্মদিনকেই বুঝতে চাই। শিশুদেরকে আজ নানা রঙে সাজিয়ে ওরা নিজেদের মতো করে সেজে বিদ্যালয়ে এসেছে বিদ্যালয়ের জন্মদিন উদযাপনকে কেন্দ্র করে। আজ সকালে ঘুম থেকে উঠে অত্যন্ত আনন্দের সাথে জানাই, মাননীয় এআই অফ স্কুলস প্রিয়ব্রতবাবু, মাননীয় অতনু হাজরা মহাশয়, শিক্ষক, বিশিষ্ট শিক্ষক মাননীয় পলাশ চৌধুরী, অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় কৃষ্ণকান্ত কীর্তনিয়া, এডিএম এডুকেশন, মাননীয় জেলা শিক্ষা আধিকারিক পৌষালী চক্রবর্তী মহাশয়া প্রত্যেকে আন্তরিকভাবে বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। আমরা তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। এছাড়াও আরও অনেকে বিদ্যালয়ের পাশে আছেন, বিদ্যালয়কে শুভকামনা জানিয়েছেন। প্রত্যেকেই আজ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন, আমরা সকলের কাছে কৃতজ্ঞ। আসলে বিদ্যালয়কে সামনে রেখে শিক্ষক শিক্ষিকা এবং এই গ্রামবাসীর যে আলাদা উন্মাদনা, সেটা আমাদেরকে প্রতি মুহূর্তে উৎসাহিত করে। আমরা চাই বিদ্যালয়ের সার্বিক শ্রীবৃদ্ধি। সবথেকে বড় বিষয়, এই প্রান্তিক শিশুদেরকে তাদের কাম্য সামর্থ্যে পৌঁছে দেওয়া। 86তম জন্মদিবসে আপনাদের সকলের কাছে বিদ্যালয়ের জন্য শুভকামনা প্রার্থনা করছি। সকলকে অনেক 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 ধন্যবাদ।